রসুল কিন্তু গানকে হারাম করেন নাই। এমন কোন আয়াত আপনি কোরআন থেকে আমাকে দেখাতে পারবেন না যে গান হারাম, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবীরা গান করেছেন, এরপরেও তারা বলছেন যে গান হারাম, গান হারাম। তারা হাদিস অস্বীকার করছেন, তারা কোরআন অস্বীকার করছেন, তারা রসুলের সমস্ত জীবন অস্বীকার করছেন। যারা আজকে আমাদের মানে বলছে যে গান গাওয়া হারাম, তারাও দেখবেন ওয়াজের মাহফিলে হিন্দি গানের সাথে সুর মিলিয়ে তারা গান করছে। গান ছাড়া আসলে কোনো সভ্যতা হয় না। গান ছাড়া কখনোই মানব মানব সভ্যতা ছিল না। মানব সভ্যতার ইতিহাস আপনি যতদূর জানবেন, মানুষের সভ্যতার সঙ্গে গান ছিল, শিল্প ছিল, সংস্কৃতি ছিল, চিত্রকলা ছিল। এই জিনিসগুলো মানুষের সভ্যতার অঙ্গ, এটা থাকতেই হবে। এছাড়া কোনো সভ্যতা কোনো কালে হয়নি, হবেও না। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তিনি যে সভ্যতাটা প্রতিষ্ঠা করেছিলেন, সেখানেও কিন্তু গান বাদ দেন নাই। রসুল কিন্তু গানকে হারাম করেন নাই। এমন কোনো আয়াত আপনি কোরআন থেকে আমাকে দেখাতে পারবেন না যে গান হারাম, গান গেও না, গান গাওয়া ভালো না, গানের বিরুদ্ধে একটা মনোভাব প্রকাশ করেছে। Not a single verse আপনি পাবেন না, কোরআনে কোথাও নাই। তারা কি করছেন? সূরা লোকমানের ছয় নম্বর আয়াত, সেখানে বলা হয়েছে যে তোমরা অসার ক্রিয়াকলাপ থেকে বিরত থাকবে, অসার কথাবার্তা থেকে বিরত থাকবে। অসার কথাবার্তা মানে হচ্ছে যেই কথা মূলত অসার, যার ভিতরে কোনো সার নাই, সেটা হচ্ছে অসার কথাবার্তা। তো অর্থহীন কথাবার্তা আর গান কি এক কথা হলো? গানের তো একটা অর্থ থাকতে পারে, থাকতে পারে না? গানের অর্থ থাকতে পারে। আমি যদি সুন্দর কথা দিয়ে গান লিখি তাহলে সেটা তো আর অর্থহীন হলো না। তাহলে আল্লাহ আমাকে বলেছেন অসার কথাবার্তা বলতে না। অসার কথাবার্তা আপনি যেভাবেই বলেন, গানের ভাষায় বলেন, কবিতার ভাষায় বলেন, আপনি এমনি এমনি বলেন, সবটাই নিষেধ, আল্লাহ না করেছেন। কিন্তু গান, গানের অবশ্যই একটা আরবি আছে, তাই না? গানের আরবি আছে। গানের সে কোনো আরবি পরিভাষা কোরআনে এমন কোথাও নাই যে আল্লাহ বলেছেন যে গান হারাম। তারা যেভাবে, তারা যেটা বলছেন যে গান হারাম, তারা যেখান থেকে খুশি বলুক, সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ না। আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে যে কোরআনে আল্লাহ হারাম করেন নাই, that means কোরআনে যেটা হারাম করে নাই সেটা অন্য কেউ হারাম করতে পারে না। কোরআন আল্লাহ পূর্ণাঙ্গ কোরআন দিয়েছেন, যে আল্লাহ কোরআনে, পবিত্র কোরআনে পরিষ্কারভাবে বলেছেন আমি হারাম করেছি অশ্লীলতা, হারাম করেছি আল্লাহর সঙ্গে নাফরমানি হয় এমন কোনো কাজ, এবং আল্লাহর সাথে এমন কোনো কিছু যেটা যার দলিল আল্লাহ দেন নাই, এমন কোনো কিছুকে শরীক সাব্যস্ত করা। অর্থাৎ পরিষ্কারভাবে আল্লাহ বলছেন যে আল্লাহ অশ্লীলতাকে হারাম করেছেন, আল্লাহর হুকুম পরিপন্থী কোনো কিছু করা হলে সেটা হারাম করেছেন, এবং যদি অন্য কাউকে আল্লাহর সাথে শরিক করা হয় সেটাকে আল্লাহ হারাম করেছেন। এর বাইরে কোনো কিছুকে আল্লাহ হারাম করেন নাই। এরপরে আল্লাহ বলছেন যে জিনতকে তোমাদের জন্য কে হারাম করলো, অর্থাৎ সাজসজ্জাকে তোমাদের জন্য কে হারাম করলো। অর্থাৎ আপনি এখানে বলেন যে কোনো এর বাইরে কোনো কিছুই আল্লাহ হারাম করেন নাই। আল্লাহ কি কি হারাম করেছেন আল্লাহ ক্লিয়ারলি বলে দিলেন যে আল্লাহ এই কাজগুলো আল্লাহ হারাম করেছেন। তাহলে এর বাইরে যারা আরও বেশি আরও হারামের ফতোয়া জারি করছে, তারা মন গড়া ফতোয়া জারি করছে। এটা আল্লাহর হুকুম না, এটা তাদের বিধান। আল্লাহর হুকুমের সঙ্গে সঙ্গে আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি প্র্যাকটিস করেছেন, তার জীবনটায় তিনি গান করেছেন কিনা বা তার সামনে গান হয়েছে কিনা, তার জীবনে কি সঙ্গীতের কোনো ই ছিল কিনা, অংশগ্রহণ ছিল কিনা। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবীরা গান করেছেন। আমি একটা হাদিস বলি। একবার একটা জেহাদ থেকে রসুল ফিরলেন, ফিরে যখন তারা বসলেন তখন একজন নারী সাহাবী, হাবশি একজন নারী সাহাবী, তিনি এসে রসুলাল্লাহকে বললেন যে রাসূলুল্লাহ, আমি মানত করেছি, যদি আপনি সুস্থভাবে ফিরে আসেন জেহাদ থেকে বিজয়ী হয়ে, তাহলে আমি আপনাকে দফ বাজিয়ে গান গেয়ে শোনাবো। আল্লাহ রসুল বললেন যে তাহলে তুমি মানত করেছো, তাহলে মানত পূর্ণ করো। অর্থাৎ তিনি তাকে গান গাইবার অনুমতি দিলেন। সেখানে হযরত ওসমান ছিলেন, ওমর ছিলেন, আবু বকর ছিলেন, রসুল ছিলেন, সবাই মিলে নারী সাহাবী, তিনি তো সবার সামনে, সব সাহাবীদের সামনে দফ বাজিয়ে গান করলেন। যদি হারাম হতো সেটা আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করতেন যে না, তুমি এটা করতে পারবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে রসুল আল্লাহ একদিন শুয়ে আছেন, এ সময় তার ঘরে দুটো দুজন নারী, দুটো মেয়ে, তারা গান করছিল। কি দিয়ে? দফ বাজিয়ে। অর্থাৎ তখনকার মিউজিক ইনস্ট্রুমেন্ট যেটা ছিল, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দফ, এখন আর তবলার মতো। তো ওই সময় যেটা ছিল সেটা দিয়েই তারা গান করছে। রসুলাল্লাহর ঘরে প্রবেশ করলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি প্রবেশ করে তিনি ওই মেয়ে দুটোকে ধমক দিলেন যে তোমরা কেন এই গান করছো এখানে। তখন রসুলাল্লাহ শুয়েছিলেন, শুয়ে শুয়ে শুনছিলেন, ঘরে আম্মা আয়েশা ছিলেন। তো রসুলাল্লাহ কি করলেন, আবু বকর তাদেরকে তাদের কাজ করতে দাও, প্রত্যেক জাতিরই ঈদ আছে, আজকে আমাদের ঈদ। রসুলাল্লাহ আবু বকরকে থামালেন, মেয়ে মেয়ে দুটোকে থামালেন না। এই যে গান হারাম বা গান করা যাবে না, এই ধরনের মানসিকতা, এইটা তো তখনও ছিল, কিন্তু রসুল তাদেরকে চুপ করালেন, রসুল তার প্রতিবাদ করলেন, করে বললেন যে না, তারা গান করবে। এই হাদিসগুলো কি তারা দেখেন না? এরপরেও তারা বলছেন যে গান হারাম, গান হারাম। তারা হাদিস অস্বীকার করছেন, তারা কোরআন অস্বীকার করছেন, তারা রসুলের সমস্ত জীবন অস্বীকার করছেন, শুধুমাত্র তাদের নিজেদের একটা ফতোয়াকে বাস্তবায়ন করার।